হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখুন কি সুন্দর এক্সক্লুসিভ কিছু নেকলেস আসছে একদম নতুন। তো ভাইয়া দেখান,
আসসালামু আলাইকুম। আজকে আমরা একদম নতুন ডিজাইনের কিছু নেকলেস দেখাবো।
এটা কিন্তু অনেক সুন্দর পিওর।
এটা কিন্তু আমাদের কাছে দুইটা ভার্সন আছে, একটা হচ্ছে থ্রি ডি কালার, একটা হচ্ছে কালার ছাড়া শুধু পিওর গোল্ডের ভিতর। আপনার এটার সাথে কিন্তু কানের দুল ম্যাচিং করা আছে, অবশ্যই এটা কানের দুল ম্যাচিং সহ আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে ইয়াররিংসও আছে সাথে, খুব ভারী ব্রাইডাল কালেকশন।
এটার ওজন হচ্ছে আপনার সাড়ে চার ভরি, বাউন্ন এগারো, সাড়ে চার ভরি শুধু গলারটা।
সাড়ে চার ভরি।
এটা কানেরটা যদি বলি, এটা এটা শুধু গলারটা প্রাইসটা পড়বে সাত লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
সাত লক্ষ পঞ্চান্ন হাজার।
আচ্ছা, শুধু গলারটাই সাত লক্ষ পঞ্চাশ হাজার পঞ্চান্ন হাজার আসবে।
হ্যাঁ, আর কানেরটা আছে এক ভরি দুই রতি, এক ভরি দুই রতি এগারো বিরাশি, এগারো বিরাশি।
আর কানেরটা আছে এক ভরি দুই রতি,
এক লক্ষ বাহাত্তর হাজার।
হ্যাঁ, এটা এক লক্ষ বাহাত্তর হাজার টাকা।
এক লক্ষ বাহাত্তর হাজার।
সেম জিনিসটা আমি যদি দেখাই তাহলে এটা হচ্ছে থ্রি ডি কালার এবং ডাবল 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 লেয়ারের ভিতরে আছে, টু পার্ট।
কালার এবং টু পার্টের।
এটার ওজন হচ্ছে চার ভরি, চার ভরি সাতচল্লিশ পাঁচচল্লিশ, সাতচল্লিশ পাঁচচল্লিশ, টোয়েন্টি টু ক্যারেটের ভিতর
ছয় লক্ষ অষ্টআশি হাজার টাকা।
ছয় লক্ষ অষ্টআশি হাজার টাকা। এটার সাথেও কিন্তু কানের দুল ম্যাচিং আছে, কানের দুলটা আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে চোদ্দো আনা, কানের দুলটা হচ্ছে চোদ্দো আনা। এটার ওজনটা কিন্তু ডাবল পার্ট হলেও ওয়ান পার্টের চাইতে কম। এটার প্রাইসটা পড়বে এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ সাতচল্লিশ হাজার।
আমি এখান থেকে একটা আনকমন একটা নেকলেস দেখাচ্ছি, দেখেন।
একটু শর্ট নেকলেস দেখাবো।
হ্যাঁ, এটা হাসলি স্টাইলের, একদম প্রদীপ স্টাইলের, এটা খুবই সুন্দর। হ্যাঁ, এটার ওজনটা হচ্ছে পঁচিশ ষাট, পঁচিশ ষাট, এক ভরি দুই ভরি সোয়া দুই ভরি,
তিন লক্ষ একাত্তর হাজার টাকা।
তিন লক্ষ একাত্তর হাজার এটা।
তিন লক্ষ একাত্তর হাজার টাকা।
আচ্ছা, এটা সীতাহার নিতে চান
যারা নাকি একটু সীতা স্টাইলে চায় তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশন। এগুলো প্রত্যেকটা কিন্তু টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে দেখাচ্ছি। এটার ওজন হচ্ছে দুই ভরি, বাইশ উনআশি, বাইশ উনআশি, টোয়েন্টি টু ক্যারেট, তিন
তিন লক্ষ তিরিশ হাজার।
তিন লক্ষ তিরিশ হাজার,
লক্ষ তিরিশ হাজার টাকা। যারা একটু বেল্ট ছাড়া চেন স্টাইলে চায় তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে তিন লেয়ারের বাটারফ্লাই, তিন লেয়ারের বাটারফ্লাই। এটার ওজন হচ্ছে সোয়া তিন ভরি, ছত্রিশ চুয়াত্তর, টোয়েন্টি টু ক্যারেট,
পাঁচ লক্ষ বত্রিশ হাজার পাঁচশো।
পাঁচ লক্ষ বত্রিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচ লক্ষ বত্রিশ হাজার পাঁচশো,
যারা সাইড পিসের ভিতরে নেকলেস দেখতে চায় তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশনটা। এটা দেখেন, এটাও খুবই সুন্দর, ওজনটাও খুবই কম, সোয়া দুই ভরি, ছাব্বিশ বিয়াল্লিশ, ছাব্বিশ বিয়াল্লিশ, টোয়েন্টি টু ক্যারেটের ভিতর তিন
তিন লক্ষ তিরাশি হাজার।
তিন লক্ষ তিরাশি।
লক্ষ তিরাশি হাজার টাকা। এখানে দেখেন একটা সীতার কালেকশন দেখাচ্ছি, এটা খুবই সুন্দর।
এরপর একটু কালারফুল দেখাচ্ছি,
এটার ওজন হচ্ছে আপনার তিন ভরি তিন আনা, পঁয়ত্রিশ উনিশ, পঁয়ত্রিশ উনিশ, টোয়েন্টি টু ক্যারেটের ভিতর
পাঁচ লক্ষ দশ হাজার।
পাঁচ লক্ষ দশ হাজার।
পাঁচ লক্ষ দশ হাজার টাকা। যারা একটু সাইড পিসের ভিতরে নেকলেস নিতে চান, এটা দেখেন, এটার ওজন কিন্তু দেখা অনুযায়ী খুবই হালকা। এটার ওজন হচ্ছে মাত্র চার ভরি, উনপঞ্চাশ পঁচানব্বই, চার ভরি দুই আনা, উনপঞ্চাশ পঁচানব্বই,
এটা হচ্ছে চার ভরি,
সাত লক্ষ
সাত লক্ষ চব্বিশ হাজার টাকা।
সাত লক্ষ চব্বিশ হাজার।
আমি পাতলার ভিতরে আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটাও খুবই সুন্দর।
একটু লাইট ওয়েটের মধ্যে।
হ্যাঁ, এটা খুবই সুন্দর। এটাও কিন্তু টোয়েন্টি টু ক্যারেটের ভিতর। এটার ওজনটা হচ্ছে দুই ভরি দুই আনা, পঁচিশ তেহাত্তর, পঁচিশ তেহাত্তর। আমি কালার ছাড়া তিন
তিন লক্ষ তিয়াত্তর হাজার।
তিন লক্ষ
লক্ষ তেহাত্তর হাজার টাকা। কালার ছাড়া একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন বেল্টগুলো একদম ফ্লাওয়ার ডিজাইনের। এটাও কিন্তু সোয়া দুই ভরি, ছাব্বিশ শূন্য আট, ছাব্বিশ শূন্য আট,
তিন লক্ষ আটাত্তর হাজার।
তিন লক্ষ আটাত্তর হাজার টাকা।
তিন লক্ষ আটাত্তর হাজার।
যারা একটু হাসলির ভিতরে দেখতে চায় তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন আছে। এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটাও কিন্তু টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে। এটার ওজন হচ্ছে পৌনে দুই ভরি, দুই ভরি, এক এক আনা কম দুই ভরি, একুশ বিরানব্বই, একুশ বিরানব্বই, টোয়েন্টি টু ক্যারেটের ভিতর
পৌনে দুই ভরি।
তিন লক্ষ ষোলো হাজার।
তিন লক্ষ ষোলো হাজার।
তিন লক্ষ ষোলো হাজার টাকা। আমি কালার ছাড়া একটা হাসলির ভিতরে নেকলেস দেখাচ্ছি, এটা দেখেন, এটা খুবই সুন্দর।
এটা গোল কালারের,
হ্যাঁ, এটা হচ্ছে এক ভরি পাঁচ আনা, ষোলো আটষট্টি, ষোলো আটষট্টি,
এক ভরি পাঁচ আনা,
দুই লক্ষ বিয়াল্লিশ হাজার।
দুই লক্ষ বিয়াল্লিশ হাজার।
দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। এই যে একটা ডিজাইন দেখেন, এটাও খুবই সুন্দর।
তারপরে দেখাচ্ছি
এটা কিন্তু আরও পাতলা, এটার ওজন হচ্ছে এক ভরি পাঁচ আনা, পনেরো তেরাশি, পনেরো তেরাশি, টোয়েন্টি টু ক্যারেটের ভিতর
এক ভরি পাঁচ আনা,
দুই লক্ষ উনত্রিশ হাজার পাঁচশো।
দুই লক্ষ উনত্রিশ হাজার পাঁচশো।
দুই লক্ষ উনত্রিশ হাজার পাঁচশো।
এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে কালেকশন আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে। আর পাপড়ি জুয়েলার্স কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে। যদি কেউ ঢাকার ভিতরে নিতে চায় কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না, আমাদের নিজস্ব প্রতিনিধি পৌঁছে দিয়ে আসবে। আর যদি ঢাকার বাইরে হয় অবশ্যই দুশো টাকা অ্যাডভান্স করতে হবে। আর পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নিতে পারবেন সব সময়।
তো চলে আসবেন level seven block D shop number fifty থ্রিতে পাপড়ি জুয়েলার্স। আল্লাহ হাফেজ।